তো আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমি কালকে গেছিলাম Phoenix Mall theatre হলের মধ্যে। ওখানে যায় জুবিনদার মেন উদ্দেশ্য আর কি আছিল যে জুবিনদার ফিল্ম দেখার। ওখানে হলের মধ্যে যায় দেখি এখন মেলা দিন হয়ে গেছে Zubeen da মরার, এখন পর্যন্ত জুবিনদার মুভি দেখার জন্য হাউসফুল, মানে ভর্তি থাকে পুরা সিনেমা হলটা, পুরা সিট বুকিং থাকে। এত মানুষ Zubeen da ভালো পায়। আমিও দেখলাম, অনেক দেখার আশা ছিল, সময় পাই না, সময় পাই না, সময় মিলায় করে গেছিলাম দেখবার জন্য। খুব ভালো লাগছে, মুভিটা খুব সুন্দরই বানাইছে। আর যেহেতু জুবিনদার লাস্ট মুভি, অনেক আশা দেখার আছিল। আমার বন্ধুটাও বললো চলো যাই চলো যাই, কিন্তু সময় হয় না করে এতদিন যাইতে পারি নাই। কালকে হঠাৎ সময় হলো, তো মুভিটা দেখলাম, খুব ভালো লাগলো। আপনাদেরকে কিছু দেখাই যে দেখেন আমি সিনেমা হলের থিয়েটারে গেছিলাম, অল্প অল্প স্বল্প রেকর্ডিং করছি, যেহেতু রেকর্ডিং করা অ্যালাউ নাই। ফিল্মের ফার্স্টেই আপনি ওয়ার্নিং যে একটা মানে পুলিশ অফিসার এসে ওয়ার্নিং দেয় যে ভিডিও রেকর্ডিং করতে পারবেন না, যদি ভিডিও রেকর্ডিং করেন তাহলে 7 বছরকার বা হয়তো কিবা মানে পানিশমেন্ট ইয়া পেনাল্টি লাগবার পারে। ওই জন্য কেউ ফিল্মটা রেকর্ডিং করবেন না, বিপদের মুখোমুখি হবেন না বা রেকর্ডিং করা। আমি অল্প স্বল্প কিছু রেকর্ডিং করছি, যেগুলো আর কি মেন ই না, মানে লাস্টের অল্পটুকু রেকর্ডিং করছি, আর ওই রই রই বিনালে যে গানটা আছে ওই গানটা রেকর্ডিং করছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো যে ফিল্মটা কেউ রেকর্ডিং করবেন না। যদি দেখার ইচ্ছা হয় সিনেমা হলে যা দেখবেন, ফিল্ম মুভিটা অনেক ভালো আছে। আর আমার জুবিনদার লাস্ট মুভি অনেক ভালো, দেখবেন। আমার যে মানে ফিনিক্স মল যে গেছিলাম, অল্প স্বল্প ভিডিও আপনাদেরকে দেই, দেখেন কিরকম কিরকম কোথায় কোথায় গেছি, অল্প স্বল্প এনজয় করছি। আর মানুষ মুভি দেখে সবার দেখলাম সবাই মনটা খুব খারাপ মুভিটা দেখার পরে, মানে সবাই আফসোস যে মানুষ বিশ্বাসই করে না যে Zubeen da যে মারা গেছে বলে। সবাই ভাবে যে না এখনো বাইচা আছে, এরকম একটা ফিল আর কি। সবাই আর কি লাস্টে মুভিটা দেখার পর সবার মুখটা দেখলে অনুভূতিটা বোঝা যায়। কেউ চায় না যে Zubeen da মরছে বিলা বা ই করার। তো এতটুকুই আপনাদেরকে কিছু ক্লিপ আপনি দেখাই, আমি কই কই গেছিলাম, কি মুভি দেখছি না নাই, আপনারা দেখেন। স্ক্রিনের মধ্যে এখন দেখা যাবে। তো বাই বাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।